রমজান মাসে খানার এলান করা হারাম। সকালবেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন? ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে, সে তো তাড়াবি। আর আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। আমার কি করবি কর, কোন বাপের বেটা মুফতি আছে নিয়ে আয়। আমি এটা নবীজির হাদিস। তুমি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করো? তুমি নামাজই পড়ো না, তুমি রোজাই রাখো না, তুমি দিনের ওপরে প্রতিষ্ঠিত নও, তুমি নিজেকে বলো আমি মুসলমান। মুসলমানের পরিচয় জানো? মুসলমানের পরিচয় শুধু এটা নয় যে তুমি খালি একবার মাথা ঠুকে দিলে বছরে। আমাদের দেশে তো অনেকগুলো কোয়ালিটির নামাজি আছে। রমজান মাসের নামাজি আছে একটা, একটা আছে জুম্মার নামাজি, একটা আছে ঈদ বকরা ঈদের নামাজি। ঠিক বললাম না ভুল বললাম? শুধুমাত্র খালি ঈদ বকরা ঈদ পড়ে, আর কিচ্ছু পড়ে না। আরে একশোটার মধ্যে নব্বইটা লোক জানাজা নামাজে দোয়া জানে না। ঠিক বললাম না ভুল বললাম? ও গিয়ে নিয়ত বেঁধে ওকে জিজ্ঞেস করো কি পড়লি, বলতে পারবো ও বলবে না, জানি না তো কি বলবে। বড় কষ্টের বিষয়। তুমি চেয়েছো ইমামের কাছে, আজকে সমাজের লোক বলে ইয়াসিন সাহেব হক কথা বলছে, এই বক্তা হক কথা বলছে। তুমি কি তোমার ইমামকে অধিকার দিয়েছো হক বলার? তুমি তোমার ইমামকে অধিকার দাওনি হক বলার। আমি দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, তুমি তোমার ইমামকে হকটা দাও, তোমার ইমাম ও ইয়াসিনের মতো হক বলবে। ইমাম যদি সুদের বায়ান করে, হারামখোররা পেছনে লাগে, একে কি করে তাড়ানো যায় চেষ্টা কর। আমি কিন্তু কারু বাপের গুলাম নয়। আমাকে যদি বলেন এই বায়ান চলবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো, গাড়ি চেপে পালিয়ে যাবো। তুই বুঝে লিগা, আমাকে যেখানে দাও তুমি, আমি এই কথাই বলবো, আমি এইটাই বলবো। আমার বড় কষ্ট লাগে, সমাজের লোক ইমামকে বাপের গুলাম মনে করেছে, ওই জন্যে এই হাল। ইমাম যদি সুদের বায়ান করত, ইমাম যদি মসজিদে বায়ান করতে পেত যে মতোয়াল্লির যোগ্যতা কার আছে, মসজিদের সেক্রেটারি কমিটি কেমন হওয়া দরকার, বেনামাজি কমিটি হতে পারে না, মাদ্রাসা মসজিদে একজন সুদখোর থাকতে পারে না, একজন গাঁজাখোর জুড়তে পারে না, একজন বেনামাজি মসজিদের কমিটিতে জুড়তে পারে না। এই বায়ান যদি ইমাম করতে পেত, আজকে মসজিদগুলোর হাল এই হতো না। আর ইমামদেরকেও চাকরি যেত না, ইমামরা বলে দিলেই চাকরি চলে যায়। আমি বাস্তব কথা বলছি, আমার বর্তমান জেলার কথা, কোন গ্রাম নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, চ্যানেলে চলে যাবে, তারা কষ্ট পাবে। শুধু রমজানের মাসে ইমাম সাহেব মাইয়াত হয়েছে, মাইয়াতের জানাজা হচ্ছে, তো প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? মোড়ল থাকে। সেই গ্রামের মোড়ল সে জানাজার নামাজের আগে এলান করছে যে ভাই যারা মেহমান এসছেন তাদের জন্য খাবার আয়োজন আছে, খেয়ে যাবেন। ইমাম সাহেব তার কথা শেষ হতে না হতেই বললে রমজান মাসে খানার এলান করা হারাম। সকালবেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন? ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে, সে তো তাড়াবি। আর আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। আমার কি করবি কর, কোন বাপের বেটা মুফতি আছে নিয়ে আয়, আমি স্টেজে আছি, আর কোন মলবি আছে নিয়ে আয়, আমি হারাম বলে গেলাম। রমজান মাসে খানাই রান্না করা যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অন্যান্য মাসে যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তরফ থেকে খানা করা জায়েজ নাই, যে কোনো মুফতির কাছে ফতোয়া নেই। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তিন দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। এটা হচ্ছে নবীজির হাদিস। তার বাড়িতে তার দুঃখ আছে, তিন দিন তোমরা চলে চুলা জ্বলতে দিও না, তোমাদের হক, তাদের বাড়ির লোককে কুটুমজনকে তোমরাই খাওয়াবে, পাড়ার লোক খাওয়াবে। আমার এলাকায় আমার গ্রামে ওই সিস্টেমই আছে, আমাদের সিস্টেম ওই রকম আছে। কিন্তু আমাদের অনেক জায়গায় আছে যার ঘরে লোক মরেছে তারই গরু জবাই করে খাচ্ছে, তাই না? আর মজা করে খাচ্ছে, মনে হচ্ছে যে বাপের বিয়ে চলছে, বিয়ের খানা খাচ্ছে। হ্যাঁ, প্যান্ডেলে বসে। এখন তো নতুন সিস্টেম এসছে, প্যান্ডেল কর, প্যান্ডেল করে খাবি। বড় কষ্টের বিষয় আপনাদিকে বলে দিই, আমি ইসলামটা বুঝাচ্ছি আপনাদেরকে খুব সহজে, আপনি বুঝতে পারেননি। আপনি ইসলাম যদি বুঝে যেতেন আমাদের মধ্যে হারাম দ্রব্য একটাও থাকতো না। আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছেন, যে সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন সেই সাহাবীরা একনিষ্ঠভাবে কলমার উপরে দাঁড়িয়ে গেছে, তারা আর পাপের দিকে চোখ দেয়নি। যখন মদকে হারাম করে দিয়েছেন, আমার আল্লাহ স্পর্শ করা হারাম করেছে, রেওয়ায়েতে আছে হাদিসে, সেই মদের ড্রামগুলো মদিনার গলিতে যেন নহরের মতো বয়ে গেছে। আর জীবনে কলমা পড়া সাহাবীরা মদের উপরে হাত রাখেন। আর সেই মুসলমান, আপনি নিজেকে মমিন বলছেন, রসুলকে ভালোবাসনেওয়ালা কইছেন, আশিকে রসুল বলছেন, আপনি মদ কি করে খেতে পারেন? আপনি গাঁজা কি করে খেতে পারেন? আপনি অন্যায় কাজ কেমন করে করতে পারেন? আপনার দ্বারা তো অন্যায় হওয়াটা শোভনীয় নয়। চলুন আমার মুসলমান ভাই, এরপরে আমি আপনাদিকে বলবো, হাত তুলে বলুন তো মমিন কে কে হবেন? হাত তুলেন, সকলে হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন কোরআনে, পাঁচটা শর্ত। কটা বললাম? পাঁচটা। কোরআন খুলেন, আপনি যদি আমল করতে পারেন, মেনে নিতে পারেন, আপনার মধ্যে যদি এই পাঁচটা শর্ত চলে আসে, আপনি মমিন হবেন। শুনেলেন শর্তগুলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। এই দেখবেন গত কালকে না পরশু শবে বরাত আছে, তাই না? রবিবার, কালকে রবিবার, কালকে শবে বরাত। তো অনেক মেয়ে ফোন করছে, হুজুর শবে বরাতের রাতের কি নিয়ত করব? হুজুর শবে বরাতের রাতের নামাজ কি? আমি আমি জানি না। বলে কোথায় পাবো? আমি বললাম যে পড়ে তাকে জিজ্ঞেস কর। বলে হুজুর আপনি পড়েন? আমি বললাম, না, আমি তাহাজ্জুদ পড়ি, আমি শবে বরাতের নামাজ জানি না। যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনাকে বলে দিই, কেউ যদি শবে বরাতের রোজা না রাখে গুনাহ আছে? কথা বলে না। এই দেখেন হুজুররা বলবে কোনো গুনাহ নাই কেউ যদি রাখতে না পারে। কেউ রাখলে নেকি আছে। আমাদের দেশে রোজা কারা রাখে জানেন? জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে, আসল রোজা রাখে না। শবে বরাতের রোজা নিয়ে মারামারি করবে। এই কালকে আমি মোবাইলে আস্তে আস্তে দেখছিলাম, কোথাকার হুজুর জানি না, তিনি বলছেন হালুয়া রুটি করবে, হালুয়া রুটি খাবে। কে বলেছে? আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম? কে বললে? আমি বললাম হালুয়া রুটি খাওয়া ভালো, আমিও তো খাই, আমি চালের পিঠে খাই না, গমের আটা খাই, হালুয়াও খাই। কিন্তু কেউ যদি বলে শবে বরাতের দিনেই করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু না।